বাংলাদেশ ও শেখ হাসিনার বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে জানিয়ে ঐক্যবদ্ধভাবে তা রুখে দেওয়ার ডাক দিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন প্রলাপ বকছে। আবারও সহিংসতা হলে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেন আওয়ামী লীগ নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর তেজগাঁওয়ে দলের কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করে ঢাকা জেলা আওয়ামী লীগ। এ সময় বক্তারা বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার লড়াইয়ের ইতিহাস ত্যাগ আর প্রতিকূলতাকে জয়ের ইতিহাস। গোটা বিশ্বের কাছে এই লড়াইয়ের গল্প তুলে ধরতে হবে।
তিনি জানতেন বাংলাদেশে গেলে তার উপর এরকম অত্যাচার, নির্যাতন, হত্যা করা হতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা তারপরেও নিজের জীবন বাজি রেখে তিনি এই বাংলাদেশে উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি প্রত্যাবর্তন করেছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ রাজনীতিবিদ, আবার তিনি প্রমাণ করেছেন কূটনীতিতেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ কূটনীতি বলেন।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগ দলের ভিতরে ষড়যন্ত্র হয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছে, কেউ কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে কোনোভাবেই পরাজিত করতে পারে নাই।
পৃথিবীর কোন দেশ এত কিছু অর্জন করতে পারেনি পনেরো বছরের মধ্যে, যেটা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ করতে পেরেছে। কাজে অর্জন শুধু অর্জন নয়, এই অর্জন অর্জনের পেছনে যে ম্যাজিক কাজ করেছে সেই ম্যাজিকের নাম হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতারা বলেন, বিএনপি নির্বাচনে না এসে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে। দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে এখনও। সকল ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
জননেত্রী শেখ হাসিনা আজকে তিনি বাংলাদেশকে পাল্টে দিয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ আজকে সারা বিশ্বের বিস্ময়ের একটি রাষ্ট্রে পরিণত হয়েছে।
জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রগুলি মোকাবিলা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে।
বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। এই ষড়যন্ত্রকারীদের পিঠটা ভেঙে দিয়ে আমরা দুর্বার গতিতে শেখ হাসিনাকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিচ্ছে, বিএনপি বাস্তবতা থেকে দূরে সরে গেছে, জনগণ থেকে দূরে সরে গেছে।
আন্দোলনে ব্যর্থতা, নির্বাচনে বয়কট করা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে তারা এখন প্রলাপ বকছে। আসলে তাদের মানসিক ট্রমা হয়ে গেছে।
এবং সে কারণেই আবল তাবল বকছে।
বিএনপি রাজনৈতিক কর্মসূচির নামে আবারও আগুন সন্ত্রাস করলে সরকার যথাযথ ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন ওবায়দুল কাদের।
আমরাও রাজনৈতিকভাবে।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।